এই মানুষগুলো একটি সরকারের যে হৃদস্পন্দন, রক্ত সঞ্চালন, এই কাজগুলো করে থাকে। সেই কাজগুলো গত সতেরো মাস ধরে কার্যত বন্ধ আছে। এরপরে মন্ত্রণালয় আমাদের চালানোর জন্য প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন এবং রাজনৈতিকভাবে মনোনীত মন্ত্রী রয়েছে। এই মন্ত্রীদের সঙ্গে জনগণের একটা সম্পর্ক থাকে আর অন্যান্য জনপ্রতিনিধিদের একটা সম্পর্ক থাকে, যেটি এই মুহূর্তে বন্ধ আছে। ফলে একটি বদ্ধ ঘরের মধ্যে থেকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় একজন মানুষ যেমন সারা দুনিয়ার খবর রাখেন না, সম্ভব নয় তার পক্ষে রাখা, তদ্রূপ এই সরকারের যারা কর্তা ব্যক্তি, উপদেষ্টা নামধারী, তারা সেই অন্ধের হাতি দেখার মতো করে বাংলাদেশের সমস্যাগুলো দেখছে এবং সমস্যার সমাধান করার চেষ্টা করছে। ফলে যা হবার তাই হয়ে যাচ্ছে। অন্যদিকে রাজনীতির যে অঙ্গন, সেই অঙ্গনে প্রচণ্ড রকম শূন্যতা রয়েছে। আওয়ামী লীগ এবং তার সহযোগী যে সকল রাজনৈতিক দল রয়েছে, যারা এদেশের মোট জনগোষ্ঠীর পঞ্চাশ ভাগ, তারা রাজনীতির ময়দানে নেই। অধিকান্ত তারা জনসংখ্যার পঞ্চাশ ভাগ হলেও অর্থনীতির অন্তত সত্তর ভাগ তারা গত পনেরো বছর ধরে নিয়ন্ত্রণ করছিল। এখন এই যে সত্তর ভাগ অর্থনীতি, সেই অর্থনীতির যে চালিকা শক্তির মূল পার্সনগুলো বেশিরভাগই পলাতক। ফলে ধরুন একেবারে সরাসরি বন্ধ হয়ে গেছে বড় বড় শিল্প কলকারখানা থেকে শুরু করে এই যে আমাদের যে সত্তর ভাগ ইকোনমি, তার অর্ধেকটি, বাকি অর্ধেকগুলো জামাত এবং বিএনপি বা সরকারের কোনো কোনো উপদেষ্টার বা তাদের আত্মীয় স্বজনের দয়া করুণায় চলছে। ফলে আপনি চিন্তা করুন যে থার্টি পার্সেন্ট আর thirty percent total economy, sixty percent economy গত সতেরো মাস ধরে শতভাগ ইকোনমির যে ব্যস্ততা বা ট্রানজ্যাকশন সংক্রান্ত যে রেভিনিউ, সরকারের রাজস্ব এবং আমাদের এডিবি, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান থেকে শুরু করে অন্য যা কিছু আছে সব কিছু চালানোর চেষ্টা করছে, হচ্ছে না। কাস্টমসের আয় ভালো না, ইনকাম ট্যাক্সের আয় ভালো না, ভ্যাটের আয় ভালো না, নতুন কোনো বিনিয়োগ নেই, কোনো কর্মসংস্থান নেই, বরং লক্ষ লক্ষ মানুষ বেকার হয়েছে। যারা প্রতি বছর মানে শ্রমবাজারে যুক্ত হয় নতুন কর্মশক্তি। গত এক বছর ধরে প্রাইভেট এবং পাবলিক কয়টি নিয়োগ হয়েছে আমি বলতে পারবো না, তবে আপনি রাস্তাঘাটে চলাফেরা করতে গেলেই দেখবেন যে সবাই ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে একটা চাকরির জন্য, একটা কর্মের জন্য, একটা ব্যবসার জন্য, আর অধীর আগ্রহে আকাশের পানে তাকিয়ে আছে যে কখন একটি স্থিতিশীল সরকার আসবে, যে সরকারের উপর ভিত্তি করে বিনিয়োগ হবে, কর্মসংস্থান হবে, ইত্যাদি ইত্যাদি সবকিছু। এবং এর সাথে পাল্লা দিয়ে বিদেশি যারা বিনিয়োগকারী, দেশি বিদেশি বিনিয়োগকারী, তারা উন্মুখ হয়ে বসে আছে।
এই যে একটা অবস্থা, এরকম একটা অবস্থা যখন থাকে তখন মানুষের লোভ এবং লালসা চরম আকার ধারণ করে। যারা লোভী মানুষ, যারা ভীত মানুষ, তাদের ভয় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। যারা ধড়িবাজ, ধান্দাবাজ, তারা ধান্দা খুঁজতে থাকে। আর যারা খুব হিসেবি মানুষ, তারা তাদের সকল পুঁজি এবং সব বিনিয়োগ একত্র করে চুপচাপ বসে থাকে সময় পার করার জন্য। ফলে চারিদিকে যে স্থবিরতা দেখা দেয় আমাদের দেশে, সেই স্থবিরতা দেখা দিচ্ছে। এরই মধ্যে নানা রকম প্রাকৃতিক ঘটনা ঘটে যাচ্ছে, কূটনৈতিক বিপর্যয় এবং প্রাকৃতিক বিপর্যয়। ধরুন বেশ কয়েকটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটে গেছে এর মধ্যে, সেটা দীপু দাসের হত্যাকাণ্ড বলেন কিংবা ওসমান হাদির হত্যাকাণ্ড বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যু, তারেক রহমান সাহেবের বাংলাদেশে প্রত্যাবর্তন ইত্যাদি ঘটনা সঙ্গে এই যে চলমান যে রাজনীতি এবং ইলেকশন, আপনি কোনোটার সঙ্গে কোনো ডট মিলাতে পারবেন না। গত সতেরো মাস ধরে রাজনীতি যেভাবে ফর্ম হচ্ছিল, নির্বাচনকে কেন্দ্র করে সেই রাজনীতি সব কিছু উলটপালট হয়ে গেছে। এতদিন ধরে নির্বাচনের একটা বৃহৎ শক্তি হিসেবে এনসিপি, জামাত, বিএনপিকে মনে করা হতো। এখন এই মুহূর্তে আসলে নির্বাচনের মাঠে নাইনটি পার্সেন্ট এফোর্ট, অ্যাবিলিটি এবং যাকে বলা হয় কন্ট্রোল, পুরোটাই এখন বিএনপির হাতে। তারেক রহমান সাহেবের দেশে আগমনের দিন থেকে শুরু করে একেবারে বেগম জিয়ার জানাজার ক্ষণ পর্যন্ত আপনি যদি সব কিছু দেখেন, আপনার কাছে মনে হবে যে বিএনপি বিএনপি ক্ষমতায় আছে, বিএনপি রাষ্ট্র পরিচালনা করছে, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী। এখন তার আগমন উপলক্ষে সেনাবাহিনী, পুলিশ বাহিনীর তৎপরতা, তাকে কেন্দ্র করে মানুষের উন্মাদনা, বেগম জিয়ার মৃত্যুর পর তাকে যে রয়্যাল স্যালুট দেওয়া হলো, রাজকীয় সংবর্ধনা দেওয়া হলো শেষকৃত্য অনুষ্ঠানে, এটি তিনি যদি প্রধানমন্ত্রী হিসেবে মারা যেতেন যেরকম হতো তার চেয়ে অনেক অনেক বেশি হয়েছে। এর ফলে কি হয়, মানে ওই যে নাইনটি পার্সেন্ট জায়গা তারা নিয়ন্ত্রণ করছে এই মুহূর্তে, বাকি যে টেন পার্সেন্ট জায়গা, ওই জায়গাতে একটা ভঙ্গুর অবস্থা দেখা দিয়েছে। আপনি জামাত, এনসিপি, এবি পার্টি থেকে শুরু করে চরমোনাই, অন্যান্য যে সকল রাজনৈতিক দল গত সতেরো মাস ধরে দাপিয়ে বেড়াতো, অবস্থা দৃষ্টি মনে হতো যে তারা বাংলাদেশে মানে সরকার চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে এবং আগামী সময়গুলোতে কিন্তু তারাই দেশ পরিচালনা করবে।